নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি জানেন অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে ও আরও অনেক কিছু টিপস জেনে নিন এই ভিডিওতে। প্রশ্ন এক, কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? অপশন এ হলুদ, বি লাল, সি সবুজ, ডি সাদা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর হলুদ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন দুই, মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ কালো জিরা, বি লেবু, সি জিরা, ডি খেজুর। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? অপশন বি লেবুর রস। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যাবেন। ও যিনারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন তিন, ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ আপেল, বি কমলা, সি আম, ডি কলা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? অপশন সি আম। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। আপনি কি জানেন অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? Option A cancer, option B হৃদরোগ, সি ডায়াবেটিস, ডি হাঁপানি। বলুন তো বন্ধুরা উত্তরটা। সঠিক উত্তর বি হৃদরোগ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন চার, কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আম পাতা, বি লেবু পাতা, সি পুদিনা পাতা, ডি বাসন পাতা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে?
সঠিক উত্তর ডি বাসন পাতা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন পাঁচ, অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশন এ চা, বি দুধ, সি লবণ, ডি ডিম। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর লবণ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন ছয়, ঢেঁড়স খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ মাছ, বি ডিম, সি দুধ, ডি মূলা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর মূলা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন সাত, সকালে কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ চিরা পানি, বি লেবু পানি, সি দুধ, ডি ডিম। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর লেবু পানি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমাদের পাশে থাকার জন্য। সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।